নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে রাঙা আলুর মালপোয়া তৈরি করে দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন।
রাঙা আলুর মালপোয়া করার জন্যে এখন এখানে আমি ছানাটা কাটিয়ে নিচ্ছি। ছানাটা কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি এটাকে ছেঁকে নেব।
রাঙা আলুর মালপোয়া করার জন্যে আমি এখানে দুটো রাঙা আলু নিয়েছি। এগুলোকে এখন আমি ছোট ছোট করে কেটে নেব, কেটে আমি সিদ্ধ করে নেব। পিছন দিকে করে এগুলো এইভাবে ছাড়িয়ে নেব।
ছোট ছোট করে টুকরো করে নেব। ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। জলটা ফেলে দিয়ে আর একবার ধুয়ে নিয়েছি। এখন এগুলো আমি কুকারে দিয়ে দিচ্ছি। কুকারে এটা আমি সিদ্ধ করে নেব। এখানে আমি দুশো গ্রাম চিনি নিয়েছি। এখন আমি রসটা করে নেব। জল দিয়ে দিচ্ছি। রাঙা আলু আছে দেড়শো গ্রাম, তাই এখানে দুশো গ্রাম মতো চিনি দিয়েছি। রসটা তৈরি হোক, ততক্ষণ আমি রাঙা আলুটা মেখে নিচ্ছি। এখানে রসটাও তৈরি হয়ে গেছে। রসটা কোনো আঠালো রসের দরকার নেই, মোটামুটি একটা রস তৈরি করে নিতে হবে। রাঙা আলুতে এখানে আমি ছানাটা কেটে নিয়েছি, ছানাটা দিয়ে দিচ্ছি।
এতে আমি পাঁচ চামচ মতো ময়দা মিশিয়ে নেব, দরকার হলে আর একটু বেশিও ময়দা মেশানো যেতে পারে।
রসটা আমি থালায় ঢেলে নিলাম। এখন এই মাখাটা আমি একটা বাটিতে নিয়ে নেব বড় জায়গায়। এটা আমি দুধ দিয়ে ভালো করে মেখে নেব। অল্প অল্প করে দুধ দেবো আর ভালো করে মেখে নেব।
এটা খুব মসৃণ করে মেখে নিতে হবে, আর গ্রাইন্ডার থাকলে গ্রাইন্ডারেও পেস্ট করে নিতে পারেন।
দেখুন আমি ঠিক এইভাবে মেখে নিয়েছি। এখন মালপোয়াগুলো ভেজে নেবো। তার জন্য আমি কড়াইয়ে দিচ্ছি সাদা তেল, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এতে মালপোয়াগুলো খেতে খুব ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে মালপোয়াগুলো ভেজে নেব। এবার আস্তে আস্তে উল্টে দেবো। হয়ে গেছে ভাজা, তুলে নিচ্ছি। তুলে আমি রসে দিয়ে দিচ্ছি। উল্টে দিচ্ছি। দেখুন মালপোয়াগুলো সব ভাজা হয়ে গেছে আর এগুলো সব রসও পেয়ে গেছে। আমি একটা রস থেকে তুলে দেখাচ্ছি। আমি একটা কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর রস পেয়েছে, নরম তুলতুলে। এভাবে একবার আপনারা বাড়িতে তৈরি করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
তৈরি হয়ে গেছে রাঙা আলুর মালপোয়া। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।